হর হর মহাদেব। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কেদারনাথ যাত্রা। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, তবে দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আসলে আমি কখনো ভাবতে পারিনি যে আমি যে কেদারনাথ যাব। আসলে মহাদেবের কৃপাতে আমি খুব অল্প সময়ের মধ্যে কেদারনাথ যেতে পেরেছি। আসলে ইন্ডিয়ার ভিসা নিয়ে যে একটা সমস্যা ছিল, ওটা আমার পক্ষে, ওটা আমার সাথে হয় নাই তেমনটা। আমি খুব অল্প সময় ভিসা পেয়ে গেছিলাম। সো আমি ট্রেনে যেতে চাইছিলাম, অনেক কষ্ট করে হলেও, কিন্তু ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, তাই আমাকে বাধ্য হয়ে বিমানের টিকিট কাটতে হলো আমার ওই তিন ফ্রেন্ডের সাথে একসাথে যাওয়ার জন্য কেদারনাথ। কারণ আমি একা যে ওইখানে চিনবো না, ওই জন্য আমি ওদের সাথে যাওয়ার জন্য এই বিমানে করে যেতে হলো। আমার ফ্লাইটের টাইম ছিল আসলে 6টা থেকে আগরতলা থেকে কলকাতা, কলকাতা থেকে 7টার থেকে ফ্লাইট দিল্লি। এখন ওই দিন বৃষ্টির কারণে 7টার ফ্লাইট এটা 9টায় হয়ে গেছে। আমাদের বিমানটা এখন দমদম এয়ারপোর্টে চলে আসলো। সো এখন ট্রানজিট ফ্লাইট ছিল, এই জন্য দিল্লি ফ্লাইটের জন্য অপেক্ষা করতে হবে আর কি। কলকাতা দমদমে নেমে হালকা নাস্তা টাস্তা করে দিল্লির ফ্লাইটের জন্য অপেক্ষা করতে লাগলাম। সো ওই ফ্লাইট আসবে নাকি 9টার দিকে। তো আমাদেরকে দিল্লি ফ্লাইট নামবে 12:30টা নাকি 1টার দিকে নাকি ল্যান্ড করবে দিল্লিতে, দিল্লি এয়ারপোর্টে। তো আমাকে ওই রাতটা ওইখানে কাটতে হবে, কারণ এত রাত্রে আমি কোনো জায়গায় চিনবো না। এই জন্য আমার এক ফ্রেন্ড বললো, মানে দিল্লি এয়ারপোর্টে থেকে যেতে, ওইটাই আমার জন্য অনেক সেফটি হবে। আমি ওই রাতটুকু দিল্লি এয়ারপোর্টে কেটে দিলাম। অনেক আমার বিমান ভ্রমণটা আসলে খুব এক নতুন, এর আগে কোনো দিন বিমানে ওঠা হয় নাই। সো একটু ভয়ও কাজ করছিল, এত রাত্রে আমি একা একা কোথায় যাব, কোথায় থাকবো। তো এটা নিয়ে আমার খুব একটা টেনশনে ছিলাম, কিন্তু আমার এক ফ্রেন্ডের সাহায্যে আমি অনেক প্রবলেম সলভ হয়ে গেছিলো। ওই ফ্রেন্ডের জন্য আমি একা দিল্লি থেকে হরিদ্বার, ঋষিকেশ যেতে পেরেছি। যদি মহাদেবের উপর আস্থা, বিশ্বাস, ভক্তি থাকে, তাহলে সব কিছু সম্ভব। চলে আসলাম দিল্লি এয়ারপোর্টে। অনেক ভালো লাগলো আসলে এয়ারের জার্নিটা। সো রাতটুকু এখানে কাটাতে হবে। তো এখানে আসলে এত সুব্যবস্থা ছিল, এয়ারপোর্টের ভিতরে ঢুকে মনে হচ্ছে এটা কোনো এয়ার টার্মিনাল না, এটা একটা 5 স্টার হোটেল। তবে এখানে খাবার দাবার, পানির বোতল টোতল অনেক দাম, আসলে অনেক এক্সপেন্সিভ। এখানে ভিতরে খাবার দাবারগুলো অনেক দাম হবে জেনে আমি বাইরে থেকে বিস্কুট, পানি সংগ্রহ করে নিয়েছিলাম, যাতে রাতটুকু এগুলোকে কেটে দিতে পারি।
Hold me close till I get up. Time is barely on our side.
সকাল 6টা যখন বাজলো, আমি তখন দিল্লি এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম দিল্লি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তা তো আমার থেকে একটা রিজার্ভ একটা গাড়ি ঠিক করতে হবে। এখানে আশেপাশে দেখলাম পার্কিংয়ে অনেকগুলো রিজার্ভ আছে, ওখান থেকে একটা ঠিক করে নিলাম। 550 টাকার মতো ভাড়া নিল দিল্লি বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এই জন্য বলা হয় ইন্ডিয়ার রাজধানী দিল্লি কেন, এত সুন্দর রোডঘাট, আসলে অনেক সুন্দর, চারপাশ সবুজ আর সবুজ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রোডগুলো। লাগছিল আসলে বলার বিষয় না, এত সুন্দর। দিল্লির বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি হরিদ্বার বাসের জন্য। সো আমি এখন চলে আসলাম দিল্লি বাস স্টেশন। অনেক সুন্দর, আসলে অত্যাধুনিক বাস স্টেশন ছিল। এরকম বাস স্টেশন আসলে সচরাচর আমাদের দেশে দেখা যায় না। এখানে অনেক উন্নত একটা পরিবেশ ছিল। তবে এখানে আমার বন্ধু বলেছিল সাবধান থাকার জন্য, কারণ এখানে অনেক ধাপ্পাবাজ আছে দিল্লিতে। সো আমি চলে গেলাম কাউন্টারে, ওরা দেখাই দিল ওই দিল্লি হরিদ্বারের বাস ওইদিকে। সো আমার হিন্দি টুকটাক জানা আছে, তো ওদের সাথে আমার হিন্দি বোঝাপড়াটা হয়তো ওনার সাথে আমার সাথে হচ্ছিল, তবে আমি বুঝতে পারতেছি ওনার হিন্দি বলাটা। উনি দেখা দিল ওইখানে বাসের পাড়া একটা লিস্ট আছে, ওখান থেকে দেখে নিতে। সো আমি দেখে নিলাম ওইখানের ভাড়াগুলো তো বেশি ছিল না, আমার জানা মতো ওরা বললো 6 থেকে 7 ঘন্টা লাগতে পারে ঋষিকেশ যেতে। আমি প্রথমে হরিদ্বার যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছিলাম, কিন্তু আমার ফ্রেন্ডটা বলল যে হরিদ্বার না, তুমি ঋষিকেশ চলে যাও, ওখান থেকে ঋষিকেশে থাকলে তোমার জন্য গঙ্গা আরতিটা দেখতে অনেক সুবিধা হবে, আর ঋষিকেশে তুমি অনেকগুলো মন্দির ঘুরতে পারবে। আর আসার সময় তুমি কেদারনাথ থেকে আসার সময় হরিদ্বারে নেমে হরিদ্বারে গঙ্গা আরতি দেখতে পারো। তাই আমি সেই মতে ঋষিকেশে যাওয়ার জন্য বাসে উঠলাম। ওই সেম রোড হরিদ্বার থেকে ঋষিকেশ যাবে বাসটা। সো আমার থেকে ভাড়া নিল 365 টাকা নাকি 365 টাকা মতো নিয়েছিল ভাড়া। তো আমি হালকা এখান থেকে নাস্তা টাস্তা করে বাসে উঠে গেলাম।
I don't wanna miss a beat.
এটা হচ্ছে আমাদের বাস হরিদ্বার যাওয়ার পথে। আমি এখন যাচ্ছি দিল্লির বাস স্ট্যান্ড থেকে হরিদ্বারের উদ্দেশ্যে। তো আমি সকাল সকাল চলে আসলাম এখানে। এটা হচ্ছে দিল্লি বাস স্টেশন। আমরা এখন দিল্লি থেকে অনেক দূর চলে এসেছি। দিল্লির রোডগুলো এত যে সুন্দর, এত সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে, জানি না কেদারনাথ যাওয়ার সময় বৃষ্টি হবে কিনা। দেখা যাক। তো আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে কিছুদিন আগে G20 সম্মেলন হয়েছিল দিল্লিতে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা চলার পর গাড়ি একটা হোটেলের সামনে ব্রেক করলো। হ্যালো গাইস, আজকে একটু আগে আমাদের গাড়িটা ব্রেক দিয়েছে আমরা খাবার খাওয়ার জন্য। তো আমাদের খেতে হবে। আর আমি কালকে রাতে ফ্লাইটে লেট হওয়ার কারণে ডিনার করতে পারি নাই, লেট হয়ে গেছিলো। 2টা বেজে গেছিলো ফ্লাইটটা ল্যান্ড করতে। আর কিছু খাওয়া হয় নাই, এমনি নাস্তা করছিলাম। তো সকাল সকাল বেরো যেতে হয়েছিল দিল্লির বাস থেকে, দিল্লি বাস স্ট্যান্ড থেকে হরিদ্বার যাওয়ার পথে। তো মাঝপথে আমাদের গাড়িটা ব্রেক দিয়েছে আমাদের নাস্তা খাওয়ার জন্য। সো সেজন্য আমি একেবারে নাস্তা না খেয়ে ভাত খেয়ে ফেলছি। এখানে কিন্তু সব সময় নিরামিষ পাওয়া যায়, আর নিরামিষগুলো অনেক ভালো, বিভিন্ন রকম আইটেম থাকে। সো আমি চানা আর মটর অর্ডার করেছিলাম। হোটেলের মালিক আমাকে ভিডিও করতে দেখে বললো আমি কোথা থেকে এসেছি। তো আমি বললাম আমি বাংলাদেশ থেকে এসেছি। তো ওনারা অনেক খুশি হয়ে গেল, ও বাংলাদেশ থেকে এসেছো।
আমি নিয়েছি রাইস, প্লেন রাইস, বাসমতি রাইস, আর নিয়েছি পনির।
তো অনেক কথাবার্তা বললাম। তো ওরা আমার যাত্রার জন্য শুভেচ্ছা জানালো। সো আমাদের গাড়ি আবার রওনা দিল ঋষিকেশের উদ্দেশ্যে। যেতে যেতে অনেক সুন্দর রোড দেখলাম, পাহাড় দেখলাম, মন্দির দেখলাম, অনেক ভালোই লাগলো। আসলে উত্তরাখণ্ড সাইডটা দেবভূমি কেন বলা হয় তা এখানে আসলে বোঝা যায় এটা দেবভূমি কেন এত সুন্দর আসলে।
Song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways.
Next ভিডিওতে দেখা হচ্ছে ঋষিকেশের মন্দির দর্শন আর ঋষিকেশের গঙ্গা আরতি নিয়ে।